হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে অনেকগুলো দিন বাদে এরকম সুন্দর কিন্তু রোদ বেরিয়েছে, প্রায় এক সপ্তাহ বাদে এরকম সুন্দর একটুখানি রোদ বেরোলো। অনেক দিন যাবৎ বৃষ্টি উপভোগ করেছি, আর পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো। আজকে ওয়েদারে খুব যে তীব্র রোদ তাও না, হালকা হালকা রোদ আর মেঘটাও হালকা হালকা আছে। আর যথারীতি আজকের দিনটা হচ্ছে শনিবার, এখন ওই বেলা বারোটার মতো বাজে। তো সকালবেলা খাওয়া দাওয়া করেই এসেছি। আগের সপ্তাহে এখানে একটা ব্যাগের অর্ডার দিয়েছিলাম, মানে ব্যাগটা আমরা অনলাইনেই অর্ডার দিয়েছিলাম, তো ডেলিভারি নেওয়ার ছিল এখান থেকে। তবে ব্যাগটা এখানে আসার পর দেখলাম কিন্তু ব্যাগটা না যেমন আমরা মানে ছবিতে দেখেছি, মানে অনলাইন শপিং করার সময় দেখতে পেলাম, ঠিক এখানে এসে তেমন পছন্দ হলো না। এই জন্য ব্যাগটা আর এখান থেকে নিলাম না। তো ভাবলাম এখানে যে মলটা আছে সেখান থেকে ব্যাগ একবার চেক করে তারপরে নেব। আর এই জায়গাটা কি সুন্দর না, এই জায়গাগুলোর দুপাশে যখন পাতা সব বেরিয়ে যাবে গাছগুলোর, তখন কিন্তু দারুণ সুন্দর লাগে এই লেকটাকে দেখতে। এই গাছটাতে কিন্তু পাতা এসে গেছে, একদম নতুন নতুন পাতা। আর এই গাছটা দেখতে পুরো ঝাড়বাতির মতো, যখন পুরো গাছটাতে পাতা হয়ে যাবে পুরো ঝাড়বাতির মতো যেন পাতাগুলো ঝুলবে। আর এইটা হচ্ছে সেই হলুদ ফুলের গাছটা, যে গাছটা আমরা সেদিনকে ব্লগে দেখিয়েছিলাম মিষ্টুকে স্কুলে নিয়ে যাওয়ার সময়। এই গাছটাতেও কিন্তু সেই একই ফুল, তবে ফুলগুলোর সংখ্যা একটু কম। তো সেদিন এত বৃষ্টি পড়ছিল যে তোমাদের কাছ থেকে দেখাতে পারিনি, তো ভাবলাম আজকে রাস্তার ধারে হয়ে আছে, তোমাদেরকে দেখাই এই ফুলগুলো কেমন দেখতে। অরেঞ্জ কালারের যে ট্রাকটা যাচ্ছে, এই ট্রাকটার সাথে দেখো একটা ব্রাশ লাগানো আছে, আর এই ব্রাশটা দিয়ে কিন্তু এই ট্রাকটা রাস্তাটাকে পরিষ্কার করছে, মানে ঝাড়ু দিচ্ছে। আর আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাসে উঠে তারপরে যাব এই মলটাতে। আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছি, এসে গেছি। এখন দেখি কীরকম এখানে ব্যাগ আছে, যদি পছন্দ হয় তাহলে ভাবছি একটা কিনে নেব। আগের সপ্তাহে আমি ব্যাগটা কিনেছিলাম, তো রিটার্ন ছিল ফিফটিন ডেজ। ফিফটিন ডেজ না থাকলে কিন্তু মুশকিলেই পড়ে যেতাম। যদি দু তিন দিন রিটার্ন থাকতো, সুকান্ত তো ছিল না, ও কালকেই রাত্রিবেলায় ফিরেছে, তো সেই ক্ষেত্রে একটু প্রবলেমে পড়ে যেতাম। তো এই জন্য আগে দেখে নিলাম যে কত দিনের রিটার্ন ছিল। তো দেখেছিলাম যে ওখানে ফিফটিন ডেজের রিটার্ন পলিসি ছিল।
তবে এখানে একটা জিনিস খুব ভালো দেখলাম, এখানে return করে দিলাম যে ব্যাগটা, আমাকে কিন্তু সাথে সাথেই ওরা ফুল অ্যামাউন্টটা ফেরত দিয়ে দিল। মানে এরকম না যে ওখানে এক্সচেঞ্জ করে আমাকে অন্য কিছু নিতেই হতো। আমরা গিয়ে বললাম যে আমাদের এই ব্যাগটা ঠিক পছন্দ হয়নি, তো আমরা কি অন্য ব্যাগ নিতে পারি? তো ওরা বললো না, কোনো ব্যাপার না, আপনারা টাকা চাইলে টাকা ফেরত নিয়ে নিতে পারেন, অথবা ব্যাগ পছন্দ হলে ব্যাগও নিতে পারেন। তো আমরা বললাম না ঠিক আছে, তাহলে এখানে আমার ব্যাগ ঠিক পছন্দ হয়েছিল না, তো ঠিক আছে তাহলে আমি টাকাটাই return নিয়ে নিই। তো এটা জিনিসটা আমার বেশ ভালো লাগলো যে এখানে এক্সচেঞ্জ নেই, এখানে return ফুল ফুল রিফান্ড করে দিল টাকাটা।
এইখানের ব্যাগগুলো সবকটাই সুন্দর আছে এইখানে।
এটা ডিজাইনার বেশি।
নাও, এটা নেবে না ওটা নেবে?
এটা।
এটা একটু বড়, এটা একটু, ওইটা একটু বড় আমি বলতে চাইছি। ওটার সামনেটা ওই বকলেসটা বড় না?
আমার হাতে যে ব্যাগটা দেখলে সেই ব্যাগটাই আমার পছন্দ হয়েছে বেশ, তো ওটাই নিয়ে নিলাম। তো ওই ব্যাগটা কিন্তু আমি আমার নিজের জন্য কিনিনি, আমি একজনকে দেবো বলে ওর ব্যাগটা কিনলাম। আর ব্যাগটা ছিল ক্যাটওয়াকের। ওখানে অন্যান্য অনেক কিন্তু ব্র্যান্ডের ব্যাগ ছিল, কিন্তু আমি ব্র্যান্ডের নামগুলো ঠিক জানি না, ক্যাটওয়াকের নামটা জানতাম, তো ভাবলাম ক্যাটওয়াকের ব্যাগটা নেওয়াটাই সেফ। আর এখানে এসেছি ধূপকাঠি নেওয়ার জন্য, আমার ঠাকুরের ধূপকাঠি একদম শেষ হয়ে গেছে। আর এই জায়গাটায় না খুব সুন্দর সুন্দর কিন্তু ধূপকাঠি থাকে, অনেক ফ্লেভারের থাকে, তো ভাবলাম একবারে অনেকগুলো প্যাকেটে ধূপকাঠি নিয়ে নিই। আর এই পুরো সেকশনটা জুড়েই আছে বারবিকিউ করার জিনিস। শীত তো এখনও ভালো করে যায়নি, তার আগেই দেখো দোকানগুলো পুরো বারবিকিউয়ের জিনিস দিয়ে পুরো সাজিয়ে ফেলেছে। ফিলিপসের এই এয়ার ফ্রায়ারটা দেখেই কিন্তু আমি দাঁড়িয়ে পড়লাম। আসলে কি, আমারও একটা বাড়িতে এই ফিলিপসেরই এয়ার ফ্রায়ার ছিল, তো ওই যে বলে না পুরনো স্মৃতি জেগে ওঠা, তো সেটাই হয়েছে, পুরনো স্মৃতিটাই জাস্ট জেগে উঠল। আমাদের এখান থেকে কিন্তু সমস্ত কিছু কেনাকাটি হয়ে গেছে, তেমন কিছু কেনার ছিল না। আর এখানে এসে আমি এই সেকশনটাতে আসবো না এটা হতেই পারে না, তো এখানে এসে একবার চেক করছি নতুন কিছু এসেছে নাকি। তো দেখতে পাচ্ছি এখানে তেমন কিছু নতুন জিনিস এখনও পর্যন্ত আসেনি। আজকে এই সেকশনটা থেকে কিছু নেব না, তবে নেক্সট বার আসলে বেকিং করার জন্য কিছু জিনিস নিয়ে যাব। আজকে সুকান্ত ওইদিকে বিল করা হয়ে গেছে, ও আমাকে ফোন করছে, তাড়াতাড়ি করে বাইরের দিকে যাই। শপিং করা তো কমপ্লিট, এবার চলো বাড়ির দিকে যাই। এখানে অনলাইনে শপিংয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের দেশের থেকে একটু আলাদা। তো কী বলো তো সেই ব্যাপারটা, আমাদের দেশে কি হয়, আমরা কোনো জিনিস একটা বুক করলাম, বেশ সুন্দর আমাদের বাড়িতে এসে সেটা ডেলিভারি করে গেল, খুব ভালো। আবার রিটার্ন যখন করলাম সেটাও কিন্তু আমাদের বাড়ির থেকেই পিক আপ করে নিয়ে গেল।
এই জন্য return করার ক্ষেত্রে আমাদের কোনো হেডেকই নিতে হয় না। তবে এখানে কিন্তু ব্যাপারটা সেটা না। এখানে কোনো পার্সন যদি আমাদের বাড়িতে এসে ডেলিভারি করে দিয়ে গেল, সে ডেলিভারিটা তো হয়ে গেল, কিন্তু পছন্দ হলো না কোনো জিনিস, সেটাকে return করতে হবে, সেক্ষেত্রেই হয়ে যায় প্রবলেম। return করার ক্ষেত্রে আমাদেরকে নিজেদেরকে নিয়ে যেতে হয়, সেই জিনিসটা নিয়ে গিয়ে পোস্ট অফিসে গিয়ে জমা দিতে হয়, তারপরেই কিন্তু সেটা return হয়। কোনো পার্সন এসে বাড়ির থেকে return নিয়ে যাবে না। রাস্তাটা ক্রস করতে করতেই মিষ্টু একটা সুন্দর কথা বলছে, তো সে কথাটাই আগে শুনে নিই, তারপর আবার তোমাদেরকে বলছি।
আচ্ছা, মামরা মমরা কি করে না করতে পারে?
হ্যাঁ,
আচ্ছা, কি করে না করে?
তো বেসিক্যালি ফার্স্টে ওরা বল, ধরো না তুমি বেস্টি বাড়িতে যেতে চাইছো, তারপরে বেস্ট ফ্রেন্ডের বাড়িতে গেলে যেতে চাইছো, তারপরে হলো মারা বলবে, মাদের কাছ থেকে পারমিশন নেবে, মারা তারপরে বলবে হ্যাঁ হ্যাঁ যাও, আর আবার ফিরে আসবে না জাস্ট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। মারা বলবে যে যাও যাও যাও, বেস্টির বাড়িতেই যাও, কিন্তু ফিরে আর আসবে না, ওখানেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মা মা মেয়েরা বলবে যে তুমি না বলতে চাইছো, তুমি না বলতে চাইছো, তারপর না না তারপরে মারা বলবে না না আমি হ্যাঁই বলতে চাইছি, আমি জাস্ট বলতে চাইছি
ওকে, যাবো না। তারপরে মেয়েরা সেটাই বলবে।
ওই দিকটায় পড়লে পুরো বরফ হয়ে আছে।
যে হলো আবার আসবে না ফিরে বাড়ি বাড়িতে
আচ্ছা, তারপরে আর মেয়েরা যায় না।
না। তারপরে হলো হাজার।
মিষ্টুর বক্তব্য হচ্ছে এটাই যে মারা যদি কোনো জায়গায় যেতে না দিতে চায়, সেক্ষেত্রে সরাসরি কিন্তু মারা বলে না যে ওই জায়গাটায় যাবি না, সেক্ষেত্রে বলে কি ওখানে যা, তবে ওখান থেকে আর আসবি না, ওখানেই থাকবি। তো সেটাই ও বলছে যে ওর যে জার্মান ফ্রেন্ড আছে সেও তার মাকে যখন এরকম বলে তো তার মাও একই রকম কথা বলে, বলছে সব মমরা একই রকমের হয়। return করার ক্ষেত্রে যেটা তোমাদেরকে বলছিলাম, প্রথমে তো ওই অ্যামাজন বা অন্য কোনো সাইট থেকে যখন আমরা জিনিস কিনি তখন তো ওখানে প্রথমে return করতে হয়। যখন ওরা অ্যাকসেপ্ট করে নেয় তখন ওদের ওরা আমাদেরকে মেল বক্সে একটা মেল করে, একটা ডকুমেন্ট মেল করে। সেই ডকুমেন্টটাকে প্রথমে ডাউনলোড করে ওটাকে প্রিন্ট আউট বের করে নিয়ে সেই প্রিন্ট আউটটা নিয়ে কিন্তু যেতে হবে জিনিসটার সাথে, তবেই কিন্তু পোস্ট অফিস ওটাকে অ্যাকসেপ্ট করবে return নেওয়ার ক্ষেত্রে। পোস্ট অফিস ছাড়াও আর একটা জায়গাতেও এই রিটার্নগুলো হয়, সেটা এখানে একটা ড্রপ বক্স থাকে, ওখানে গিয়ে ড্রপ করে দিলেও পোস্ট অফিসের পার্সনরা এসে সেখান থেকে কালেক্ট করে নেয়। মোটামুটি এই ছিল এখানকার return করার পদ্ধতি। তবে আমাদের দেশে কিন্তু return করাটা সত্যি বলতে খুব ইজি, বাড়িতে বসে অর্ডার দাও, বাড়িতেই দিয়ে যাবে, আবার বাড়ি থেকেও return নিয়ে যাবে। এখানে return করার ক্ষেত্রে এটাই একটা ঝামেলা। বড় কোনো জিনিস নিতে গেলেই তখন ভাবতে হয় বাবা আমাদেরকে এই জিনিসটা কিন্তু টেনে টেনে নিয়ে যেতে হবে, এই ভয়ে বড় জিনিস নেওয়ার ক্ষেত্রে অনেকবার ভেবে চিন্তে আমাদের নিতে হয়।
বাড়িতে এসে বেশ কিছুক্ষণ বসে এখন রান্নাঘরে এসেছি, একটুখানি ক্র্যাকার্স বানাবো। তো এই ক্র্যাকার্সগুলো না এখানে খুব চলে, তো ভাবলাম কি করে বানাই একবার ইউটিউব ঘেটে দেখি। তো ইউটিউবে দেখলাম বেশ সোজা জিনিসটা বানাতে, তেমন কিছুই লাগবে না। তো এই জন্য কালকে একটুখানি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই কাবলি ছোলাগুলো, তো এগুলোকে ভালো করে একটু আদা আর লঙ্কা দিয়ে বেটে নিলাম। এবার এটার মধ্যে একটুখানি বেকিং সোডা আর দিয়ে দিলাম একটু অলিভ অয়েল, ব্যাস আর কিছু দিইনি। এটার মধ্যে গার্লিক পাউডার, অনিয়ন পাউডারও দেওয়া যায়, কিন্তু আমি দিইনি যেহেতু মঙ্গলবার বা শনিবার খাবো বলে। আর হ্যাঁ, এটার মধ্যে আমি পরিমাণ মতো একটু নুনও মিশিয়ে নিয়েছি। এখানে এই জিনিসটা প্রায় সব দোকানেই কিন্তু কিনতে পাওয়া যায়। তো আমি প্রথমে এগুলো তো কিনেই খেতাম, তো ভাবলাম কি করে এটা বানাই একবার দেখি, তো সেই ভেবেই আজকে বানাতে লেগেছি। জানি না কেমন হবে, তবে ট্রাই করে দেখতে আর কি ক্ষতি। আমি ওভেনটাকে প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, ওই ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডে পাঁচ দশ মিনিটের মতো ওভেনটাকে প্রিহিট করে নেব। আর এই বাটার পেপারটার মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে নিলাম। মিষ্টু এই জিনিসটা খেতে কিন্তু বেশ পছন্দ করে, তো এই জন্যই মিষ্টুর জন্যই আরও বানানো। কি হয়, সারাটা দিন যখন ও বাড়িতে থাকে তখন এটা ওটা খেতে চায়, ভুলভাল জিনিস খাওয়ার থেকে যদি হেলদি কিছু দেওয়া যায় সেটা কিন্তু সবার জন্যই ভালো। তো বিস্কুটটাকে সবসময় খাওয়া তো অতটা ভালো না, তো এই জন্য বিস্কুটটাকে একটু অ্যাভয়েড করার জন্য এই সমস্ত জিনিস বানিয়ে রাখলে বেশ অল্টারনেট করে খাওয়া যায়। তো এটা আমি পাতলা করে এই বাটার পেপারটার ওপরে করে দিলাম, যতটা আমি পাতলা পারলাম, তাতে কি হয় জিনিসটা বেশ ক্রাঞ্চি ভাব আসে। সাইড থেকে এই জিনিসটাকে একটুখানি সুন্দর করে একটুখানি শেপ দিয়ে দিচ্ছি। ওদের মতো হয়তো দেখতে এতটা সুন্দর হবে না, তবে খেতে ভালো হলেই হলো। আর এটাকে আরেকটু হেলদি বানানোর জন্য এর উপর দিয়ে বিভিন্ন ধরনের যে সিডগুলো থাকে সেই সিডগুলো একটুখানি ছড়িয়ে দিলাম। ওভেনটাও প্রিহিট হয়ে গেছে। এবার ওভেনের ভেতরে ঢুকিয়ে ওই ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডেই কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য দিয়ে দেবো। তবে দশ মিনিট পরে এই জিনিসটাকে আর একবার বের করে নিয়ে এটার মাঝখান দিয়ে কিছু কাট দিয়ে দেবো, ওই নিমকির মতো যে কাটগুলো হয় না সেই কাটগুলো। তবে হয়তো প্রথম দিন এতটা সুন্দর হবে না, তবে চেষ্টা করি যতটা সুন্দর বানানো যায়। এটা মোটামুটি আমি ওই পঁচিশ মিনিটের মতো বেক করেছি, আর বেক করার পরে জিনিসটা ঠিক এইরকম হয়েছে। জিনিসটা কিন্তু বেশ সুন্দর মুচমুচে হয়েছে, দেখো ভীষণ ক্রাঞ্চি হয়েছে। তবে দেখতে হয়তো দোকানের মতো এতটা সুন্দর হয়নি, তবে খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। এইবার এই ক্র্যাকার্সগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।